জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন ধুমধাম করে পালন ভগবানগোলা এক নম্বর ব্লকের দলীয় কার্যালয়ে। অসহায় মানুষদের সহায়তা করার লক্ষ্যে রক্তদান শিবির ও চারাগাছ বিতরণ। আজ থেকে প্রায় আটত্রিশ বছর পূর্বে বাংলার যুবরাজ বাবা অমিত ব্যানার্জি, মা লতা ব্যানার্জির গর্ভে আদরের সন্তান, আদরের লাডলা অভিষেক ব্যানার্জি জন্মগ্রহণ করেছিলেন। সর্বোপরি বাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদরের তথা বাংলার সকলের নয়নমণি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজ আটত্রিশ বছর পার করে উনচল্লিশতম জন্মদিন উপলক্ষে বিরাট অনুষ্ঠান ভগবানগোলা এক নম্বর ব্লকের দলীয় কার্যালয়ে। রক্তদান শিবির, পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠান, বাচ্চাদের খেলনার সামগ্রী এবং ফুটবল, বই, খাতা, কলম, বিভিন্ন উপহার ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে। এর পাশাপাশি পৃথিবীকে সবুজায়ন করতে চারাগাছ বিতরণ ও বিভিন্ন অনুষ্ঠান। সেই ছবি দেখছেন আপনারা AKHERIGANJ NEWS চ্যানেলের পর্দায়। সব মিলিয়ে আজকের এই দিনটি অনুষ্ঠান রূপে রূপান্তরিত হয় মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা এলাকায়। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভগবানগোলার প্রাণপ্রিয় বিধায়ক জনাব রিয়াত হোসেন সরকার, ভগবানগোলা এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইমরান হোসেন পরামানিক, মুর্শিদাবাদ জেলার মহিলা নেত্রী ফতেমা বিবি, ভগবানগোলা এক ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি রোকেয়া বেগম, মহিলা নেত্রী মমতাজ খাতুন, বর্ণালী দাস, এছাড়াও অন্যান্যরা উপস্থিত ছিলেন।
দেখুন, আমরা প্রথম থেকে আমাদের বিধায়ক রেয়াত হোসেন সরকারের পরামর্শে আমাদের ভগবানগোলা ব্লক ওয়ান তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং আমাদের ভগবানগোলা ব্লক ওয়ান তৃণমূল যুব কংগ্রেসের সহযোগিতায় আজকে আজকে না আমরা গতকাল রাত্রে ঠিক বারোটা এক মিনিটে আমরা কেক কেটেছিলাম। কেক কেটে আমরা সেলিব্রেশন করেছি। আমাদের মাননীয় সাংসদ, আমাদের বাংলার যুবরাজ, আমাদের যুবদের প্রেরণা, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার শুভ জন্মদিন সেই উপলক্ষে। আর আজকে যেটা আমরা করেছি, আজকে আমরা একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি ভগবানগোলা ব্লক ওয়ান তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আমরা অলরেডি আমাদের হান্ড্রেড ক্রস করে গেছে এবং এখনও আপনারা দেখতে পাবেন যে এখনও এখনও ভিড় লেগে আছে, লাইনে এখনও অনেক মানুষ আছে। কিন্তু যেহেতু আজকে জুম্মাবার, আজকে আমাদের মুসলিম ধর্মের আজকে একটা নামাজ হয় শুক্রবারের দিন, তো সেই পর থেকে কিছুটা লোক হয়তো নামাজ পড়তে গেছিল। তো আবার দেখতে পাবেন যে আমরা আশা করছি আজকে একশো সত্তর থেকে মোটামুটি একশো আশি আমরা ডোনার আজকে দিতে পারবো আমরা, এই আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে। ঠিক আছে।
এই রাজ্যের এই দেশের সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের, তার রক্তদান শিবির কিভাবে করছেন এবং কারা কারা উপস্থিত আছেন এবং কি কারণে?
আজকে আমরা মোটামুটি সকাল দশটা দশ থেকে শুরু হয়েছে রক্তদান শিবির। এখন অবধি মোটামুটি নব্বই প্লাস ডোনার হয়েছে। আমরা অভিষেক ব্যানার্জির জন্মদিন উপলক্ষে যেমন রক্তদান শিবির করছি, তেমনি ওর দীর্ঘ আয়ু কামনা করি, এই দিনটা যেন বারবার ফিরে আসুক।
এটাই।
এই কারণে রক্তদান শিবির।
এই কারণে রক্তদান শিবির। আগামীকাল কিছু বস্ত্র বিতরণও আছে।